Welcome to update master, একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো প্রাইমারি নতুন টেট কি এবছর হবে, অর্থাৎ দু হাজার চব্বিশের লাস্টের দিকে নতুন টেট হবে, এবং তার সাথে প্রাইমারি টেট দু হাজার তেইশের রেজাল্ট কি তার আগে বেরোবে, না রেজাল্ট না বার করেই নতুন টেটের নোটিফিকেশান আসবে? তো তার সাথে নতুন যে রিক্রুটমেন্ট প্রসেস হবে তাতে কারা কারা অংশগ্রহণ করবে, অর্থাৎ টেট দু হাজার তেইশের কি রেজাল্ট তার আগেই বেরিয়ে যেতে পারে, এই সমস্ত ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। তো দেরি না করে শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে টেট দু হাজার তেইশের রেজাল্ট এখনও পর্যন্ত বেরোয়নি, ফাইনাল অ্যান্সার কি কাম রেজাল্ট যেটা। তো তার সাথে একটা খবর আসছে যে টেট সার্টিফিকেট বা টেট পাস সার্টিফিকেট দু হাজার তেইশ যারা পাস করবেন তাদের একসাথে দেওয়া হবে, এবং বোর্ড আগের যে হিস্ট্রি আমরা যদি দেখি তো সেই ভুলগুলো আর করতে চাইছে না বলে ডিলে হচ্ছে। কারণ আপনারা এই মুহূর্তে জানেন যে টেট দু হাজার বাইশ সংক্রান্ত ব্যাপার নিয়ে অনেক রকম মামলা হয়েছে এবং তার সাথে যে প্রশ্নগুলো মামলাটা একটা বড় উদাহরণ আমরা দিতে পারি। তো এখন প্রশ্ন হচ্ছে টেট দু হাজার তেইশের রেজাল্ট বের না বার করেই কি নতুন টেটের অর্থাৎ টেট দু হাজার তেইশের নোটিফিকেশান আসবে? কখনোই সম্ভব না আমাদের যেটা মনে হয়। তো তার আগে টেট দু হাজার তেইশের রেজাল্ট এবং মানে সার্টিফিকেট সমস্ত কিছু দেওয়া হবে। তো পুজোর পরেই হয়তো এটার সম্ভাবনা থাকবে, পুজোর আগে হয়তো আর নাও হতে পারে। তো তারপরে টেট দু হাজার তেইশের মানে টেট দু হাজার চব্বিশের মানে নোটিফিকেশান আসার সম্ভাবনা, টেট দু হাজার তেইশের রেজাল্ট বার হওয়ার পরেই টেট দু হাজার চব্বিশের মানে নোটিফিকেশান আসার প্রবল সম্ভাবনা। তো এখন যেটা ব্যাপার, পর্ষদ এখন কেন চুপ আছে? কারণ ইন্টারনাল ব্যাপার থাকে এবং ঠিক মতো হয়তো যাতে কোনো প্রবলেম না হয় আর কি, ঠিক করার চেষ্টা করছে। কারণ আপনার আপনারা আগে জানেন যে প্রশ্নমূল মামলা সংক্রান্ত অনেক ব্যাপার হয়েছে এবং তার সাথে আরও অনেক মামলা হয়েছে যেগুলো খুবই মানে পর্ষদকে মানে পর্ষদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে এক প্রকার আর কি। তো সেই সব ভুলগুলো যাতে না হয় এবং সেই জন্য পর্ষদ চাইছে যে একদম কোনো রকম যাতে ত্রুটি না থাকে, সেই জন্য রেজাল্ট বের করবে এমন যেটার উপর কোনো প্রশ্নচিহ্ন না থাকে বা কেউ আঙুল তুলতে না পারে ওটার উপর। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে টেট দু হাজার চব্বিশের নোটিফিকেশান তাহলে এবছর কি আসবে না? যদি রেজাল্ট বেরিয়ে যায় আগে তাহলে আসবে, কারণ একটা টেটকে এভাবে পেন্ডিং রেখে বা রেজাল্ট না বার করে নতুন টেট হয়তো পর্ষদ নেবে না। কিন্তু আপনারা জানেন যে নতুন নিয়ম অনুসারে কিন্তু প্রতি বছর টেট নিতে হবে, সেটা আলাদা ব্যাপার, যদিও টেটের সাথে নিয়োগের সম্পর্ক নেই, সেটা আপনারা জানেন, অলরেডি অবগত আছেন ব্যাপারটা নিয়ে। তো এখন প্রশ্ন হচ্ছে নতুন যে রিক্রুটমেন্ট প্রসেস হবে, অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেস যদি দু হাজার চব্বিশ আমরা নাম দিই, এবছর যদি হয় তাহলে ওটা পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেস আপনারা ধরতে পারেন, কারণ আগের রিক্রুটমেন্ট প্রসেসের নাম ছিল রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার বাইশ, যেটা দু হাজার চব্বিশে এখনও নিয়োগ চলছে। কারণ আপনারা জানেন সেই সংক্রান্ত আরও কেসও আছে, ডিএলএড কুড়ি বাইশ সংক্রান্ত এবং এডিশনাল প্যানেল সংক্রান্ত অনেক ব্যাপার আছে। তো এখন ব্যাপার হচ্ছে নতুন নিয়োগের নোটিফিকেশান যখন আসবে তখন কি তাহলে টেট দু হাজার তেইশটাও ইনক্লুড হয়ে যাবে? অর্থাৎ ইতিমধ্যে যারা যারা টেট পাস করে আছেন, টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার তেইশটাও যদি এর সাথে অ্যাড হয়ে যায় তাহলে কম্পিটিশন অনেকটা বেড়ে যাবে। কিন্তু টেট দু হাজার বাইশ পাস যারা আছেন তারা কিন্তু কোনোদিনই চান না নতুন কেউ অ্যাড হোক। সেই জন্য তারা বিভিন্ন ধরনের বিক্ষোভ কর্মসূচি বা আন্দোলন করছেন যাতে পঞ্চাশ হাজার, কমপক্ষে পঞ্চাশ হাজার শূন্য পদে তাদের মানে তাদের বলতে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ আসুক, তাহলে তাদের চাকরিটা অনেকটা নিশ্চিত হয়ে যাবে বলে তারা মনে করছেন। কিন্তু পর্ষদ মনে হচ্ছে না যে পঞ্চাশ হাজার সিট দেবে, সেটা অন্য ব্যাপার, অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। তো আমরা যেটা মনে করছি নতুন রিক্রুটমেন্ট প্রসেসের যে নোটিশ সেটা এখন আসবে না এই কারণেই, কারণ পুরনো যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা এখনও চলছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। কেসের মানে কেসের যে ফাইনাল জাজমেন্ট সেটা আসেনি কুড়ি বাইশ ব্যাচ সংক্রান্ত, এবং ইতিমধ্যে ছোটো ছোটো প্যানেল ডিপিএসসিতে পাঠানো হচ্ছে, যেগুলো মানে ফেজ ওয়াইজ আপনারা ডিস্ট্রিক্ট নির্বাচন করেছেন ডিপি সরি মানে পর্ষদে গিয়ে, তো সেটা আলাদা ব্যাপার। তো তাহলে ঘুরে ঘুরে ব্যাপারটা কি দাঁড়ালো, যদি রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ আগে চলে আসে তাহলে টেট দু হাজার তেইশ তার মধ্যে ইনক্লুড হচ্ছে না, কিন্তু টেট দু হাজার তেইশের রেজাল্ট যদি আগে বেরিয়ে যায় তাহলে রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ যদি পরে আসে তাহলে কিন্তু টেট দু হাজার তেইশটা অ্যাড হয়ে যাবে। এটা সহজ ব্যাপার, আপনাদের বুঝতে হবে। অনেকে মেসেজ করছিলেন, বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছিলেন যে নতুন রিক্রুটমেন্ট প্রসেস এবং নতুন টেট বা মানে কি হতে চলেছে সেটা নিয়ে একটু আলোচনা করলে ভালো হয়, সেই জন্য এই ভিডিও আপনাদের জন্যই। অবশ্যই সঙ্গে থাকবেন এবং নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য। তো এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching. আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান এবং তার সাথে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে লিখুন। Thank you so much for watching.